আপনারা হয়তো কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বেশ কয়েকটা নিউজে কিন্তু চর্চায় রয়েছে। যেদিন থেকে বাংলাদেশের দায়িত্ব সামলাচ্ছেন এই মানুষটা, সেদিন থেকে কিন্তু বাংলাদেশ কিন্তু অনেকটাই ইকোনমিকের দিক থেকে কিন্তু দুর্বল হয়ে পড়ছে। বাংলাদেশে অর্থনীতি অর্থনীতিকে একটা বড় ধরনের ধাক্কা দিয়ে দিল, যার ফলে বাংলাদেশের বেকারত্বের সংখ্যা এবার হু হু করে বাড়বে। একদমই ঠিক শুনছেন, বাংলাদেশের বেকারের সংখ্যা হু হু করে বাড়বে এবার, কারণ বড় ধাক্কা পেয়ে গেল বাংলাদেশ। এবং সেই ধাক্কাটা সেই ধাক্কাটার জন্য সময় দেওয়া হয়েছে যে ভাই আপনারা আমাকে কি দিতে পারবেন যার ফলে আপনাদের আমি সুযোগ দেব। তো তেমন কোনো রিপ্লাই এখনো কিন্তু বাংলাদেশ সরকার করেনি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এমন একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গাটাতে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ বেকারত্ব বাড়বে এবং ভারতে বেকারত্ব কমবে, কারণ সেই সুযোগ এখন ভারতের কাছে চলে আসলো। হ্যালো এভরিওয়ান, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা সে বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আমরা প্রত্যেকটা পয়েন্ট একদম অথেন্টিক নিউজের সাথে আমরা কিন্তু তুলে ধরবো, যেখান থেকে আমরা পুরো আর্টিকেল তুলে ধরবো। আজকে একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। সবাইকে বলবো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করুন এবং আপনার নিজস্ব মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আমেরিকার যে প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প যে আছে না, চোদ্দটা দেশের ওপর এই মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধ হওয়ার পর যখন আমেরিকা ইসরায়েলের সাথ দিয়ে দিল, তারপরে আমেরিকা নিজেই বুঝতে পারছে যে কি সিচুয়েশনের মধ্যে চলে গেছে। তো এই ইরান ইসরায়েল যুদ্ধ হওয়ার পর আমেরিকা কিন্তু চোদ্দটা দেশকে পুরো সতর্ক করে দিল। কি সতর্ক করলো বলতো? সতর্ক করার বিষয়টা হলো যে ভাই তোমরা আমাদের দেশে আসছো, মাল বিক্রি করছো এবং আমাদের দেশ থেকে ডলার নিয়ে চলে যাচ্ছ, মানে টাকা পয়সা ইনকাম করে নিজের দেশে চলে যাচ্ছ। এইবার কিন্তু আর সেটা হবে না, এবার কিন্তু আর সেটা হবে না। এবার কিন্তু যে তুমি আগে আমার দেশে মাল বিক্রি করতে, তারপর টাকা নিয়ে চলে যেতে এবং সামান্য কিছু সামান্য পয়সা তুমি আমাকে ট্যাক্স দিতে, এবার সেটা সম্পূর্ণ বন্ধ হতে চলেছে এই চোদ্দটা দেশে। না বন্ধ করছে না, সোজাসুজি ডোনাল্ড ট্রাম্প খেলছে না, ডোনাল্ড ট্রাম্প একটু ঘুরিয়ে খেলছে এরকম ভাবে। তা বিষয়টা কি? বিষয়টা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প চোদ্দটা দেশের ওপর, ক্লিয়ার, চোদ্দটা দেশের ওপর সব থেকে বড় ট্যারিফ লাগিয়ে দিল। ট্যারিফ কি? ট্যারিফ হচ্ছে ধরুন আপনি, আমি ভারতে, ভারতের বাসিন্দা, আমি আমেরিকা গিয়ে কোনো একটা জিনিস বিক্রি করলাম, সেখান থেকে আমি টাকা পেলাম, যে টাকাটা পেলাম তার একটা পার্সেন্টেজ আমেরিকা সরকারকে দিতে হবে। সেটা আগেও দিতে হতো, কিন্তু সেই পার্সেন্টেজ সংখ্যাটা অনেকটা বেড়ে গেল এই চোদ্দটা দেশের কাছে, অনেকটাই বেড়ে গেছে। বাংলাদেশে ট্যারিফের সংখ্যা হয়ে গেল পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে মানে কি পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে? না, এটা তো নর্মাল ব্যাপার। আগে বাংলাদেশের ট্যারিফ ছিল টেন পার্সেন্ট, সেটাকে বাড়িয়ে আবার কত পার্সেন্ট করে দিল? পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে বাংলাদেশকে যেই বাংলাদেশে যে কেউ ব্যবসা করবে, যে কেউ আমেরিকায় গিয়ে ব্যবসা করবে, ঠিক আছে, সেখানে কিন্তু তাকে forty five percent tax pay করতে হবে। তাহলে ভাবুন তো, ফর্টি ফাইভ পার্সেন্ট, তাহলে সে লোক মানে লোকটা কত টাকায় বানাবে জিনিসটা কিনে এবং কত টাকায় বিক্রি করতে পারবে, কত টাকায় বিক্রি করতে পারবে। এইটা প্রত্যেকটা নিউজে আপনারা দেখতে পাবেন যে U S president set thirty five percent tariff on Bangladesh goods from first August থেকে এই নিয়মটা চালু হচ্ছে। এবার কেন ফার্স্ট অগাস্ট থেকে দিয়েছে সেটা আমি বলবো। এবার আপনাদের মাথায় প্রশ্ন হবে এটা তো বাংলাদেশের নিউজ, তাহলে আপনি এখানে কি বলতে চাইছেন? কারণ এখানে কিন্তু আমাদের দেশের একটা বড় সুবর্ণ সুযোগ কিন্তু রাস্তা খুলতে চলেছে। কি দেখুন, বাংলাদেশ সব থেকে বেশি যে জিনিসটা বিদেশে বিক্রি করে সেটা হচ্ছে টেক্সটাইল, কাপড়ের তৈরি জিনিসপত্র। তো টেক্সটাইল সব থেকে বেশি বিক্রি করে বাংলাদেশ। তো বাংলাদেশ যে বিষয়টা দেখা যাচ্ছে যে টেক্সটাইলের দিক থেকে বাংলাদেশ কিন্তু অন্যান্য দেশকে পিছিয়ে কিন্তু সবার আগে চলে গেছে, যার ফলে তাদের মানে ইকোনমিতে একটা বড় প্রভাব পড়ছে। কিন্তু যখনই thirty five percent Donald Trump এই ট্যারিফটা করে দিল, ঠিক আছে, থার্টি ফাইভ পার্সেন্ট, আর আগে ছিল ten percent, forty five percent পড়ে গেল করে দিল, তাহলে কিন্তু বাংলাদেশের ইকোনমি কিন্তু ডাউনের দিকে চলে যাবে। কারণ বাংলাদেশ সব থেকে বেশি টেক্সটাইল সেল করে থাকে কাকে? দুটো দেশকে, ফার্স্ট জার্মানি, ঠিক আছে, আর সেকেন্ড হচ্ছে ইউএসএ। ইউএসএ এই দুটো দেশে সব থেকে বেশি বাংলাদেশ কিন্তু সব থেকে ট্যাক্স মানে জিনিসপত্র বিক্রি করে থাকে, সব থেকে বেশি বিক্রি করে থাকে। এবং ট্রাম্প পরিষ্কারভাবে জানিয়ে দিল যে জাপান, নর্থ কোরিয়া, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই আইনটা কিন্তু হেভি স্ট্রং ভাবে থাকবে এবং এদেরকে কিন্তু একটা হাই অ্যামাউন্ট পে করতে হবে, এখান থেকে পুরো ডলারে নিয়ে চলে যাব এমন কিছু বিষয় না। এবার প্রশ্ন হচ্ছে ভারতের কাছে দরজা খোলা কেন? কারণ ভারতের কাছে একটা গোল্ডেন সুযোগ। তার বড় কারণ হচ্ছে টেক্সটাইলের দিক থেকে বাংলাদেশ কিন্তু সমস্ত দেশকে কিন্তু পিছিয়ে ফেলে দিয়েছে এবং টেক্সটাইলে কিন্তু যে বাংলাদেশ আমেরিকা, জার্মানির মতো দেশগুলোতে সবচেয়ে বেশি সেল করে থাকে, যেখান থেকে প্রচুর টাকা কামিয়ে আনে। এবং আমাদের এবার যদি thirty five percent America tax লাগিয়ে দেয়, thirty five percent plus ten percent আগে ছিল ফর্টি ফাইভ পার্সেন্ট যদি ট্যাক্স লাগিয়ে দেয়, তাহলে বাংলাদেশে কিন্তু ইকোনমি ডাউন হয়ে যাবে এবং আমাদের সাথে আমাদের সাথে বা মানে মানে একটা গোল্ডেন যুগ আমাদের সাথে কিন্তু মানে যুক্ত হয়ে যাবে, যার ফলে আমাদের এখানে এমপ্লয়ের সংখ্যা বাড়বে, কারণ বেকারত্ব দূর হচ্ছে। কারণ একটা জিনিস যদি আমি বিদেশে বিক্রি করে বেশি টাকা পাই তাহলে মানুষ ওই কাজে বেশি ইনভলভ হবে। আর যেহেতু বাংলাদেশের কাছে ফর্টি ফাইভ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট দিলে ফিফটি পার্সেন্ট নিয়ে নিয়ে নিচ্ছে, তাহলে ওদের দেশে বেকারত্ব বাড়বে, বেকারত্ব বাড়বে। এই জন্য বলছি আমাদের কিন্তু একটা গোল্ডেন সুযোগ।
গোল্ডেন সুযোগ। ইউ মোহাম্মদ ইউনুস চাইছে ডোনাল্ড ট্রাম্পের সাথে যে ডিসকাশন করে যে এই ট্যারিফটা কিভাবে রিমুভ করা যায়, কারণ মোহাম্মদ ইউনুস চাইছে যে জিরো ট্যারিফে লাগিয়ে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের ইকোনমি ডেভেলপ করে যাবে। ক্লিয়ার? তো এই জন্য মোহাম্মদ ইউনুস, বাংলাদেশ সরকার মোহাম্মদ ইউনুস কিন্তু জানিয়ে দিয়েছেন যে আপনার মিলিটারি অ্যাক্সেস লাগবে নিন, কিন্তু আপনি যদি ফর্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ এখানে লাগিয়ে দেন তাহলে কিন্তু আমার বেকারত্বের সংখ্যা বাড়ছে। ট্রাম্প এই যে ট্যাক্সের বিষয়টা আমি আপনাদের দেখাই, ঠিক আছে, এই যে ট্যাক্সের বিষয়টা দেখুন, সব থেকে মেন মেন এক্সপোর্ট পার্টনার কারা? জার্মানি করে সিক্সটিন পার্সেন্ট, ঠিক আছে, এক্সপোর্ট করে, ঠিক আছে। এবার দেখুন ইউনাইটেড স্টেট করে fifteen percent, North United Kingdom করে seven point fourteen forty one percent. এভাবে দেখতে পাচ্ছেন। বিষয়টা কোন জায়গায় হচ্ছে? বিষয়টা হচ্ছে এই জায়গাতে ট্রাম্প এই যে ফর্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফটা, ঠিক আছে, এটা কিন্তু আজকে আনেনি। এই চোদ্দটা দেশের ওপর যে ট্যারিফ, এটা আজকে লাগায়নি, এটা প্রথম লাগিয়েছিল সেকেন্ড এপ্রিল দু হাজার পঁচিশ, সেকেন্ড এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু প্রথম ট্যারিফ লাগিয়েছিল। হিস্ট্রি বুঝতে হবে, হিস্ট্রি না বুঝলে বর্তমান ঘটনার সাথে কিন্তু কানেক্ট করতে পারবেন না। তো ফর্টি ফাইভ পার্সেন্ট লাগিয়েছিল, প্রথম লাগিয়েছিল, এই সরি প্রথম ট্যারিফ লাগিয়েছিল ফর্টি মানে টেন পার্সেন্ট, সেটা ছিল সেকেন্ড এপ্রিল, ঠিক আছে, টেন পার্সেন্ট লাগিয়েছিল তখন, ফর্টি ফাইভ পার্সেন্ট না, ফর্টি ফাইভ পার্সেন্ট এখন চলছে, টেন পার্সেন্ট লাগিয়েছিল ট্যারিফ, সেটা হচ্ছে সেকেন্ড এপ্রিল। এরপর এরপর আমরা যদি দেখি খুব ভালোভাবে, ঠিক আছে, সেটা হচ্ছে আঠেরোই জুন, আঠেরোই জুন ট্রাম্প আবার একটা ট্যারিফ, এই ট্যারিফটার নাম কি ছিল? এই ট্যারিফটার নাম ছিল ইউনিভার্সাল ট্যারিফ, ইউনিভার্সাল ট্যারিফ, ঠিক আছে। এরপর ডোনাল্ড ট্রাম্প আবার একটা ট্যারিফ লাগায় আঠেরোই জুন, ঠিক আছে, আঠেরোই জুন আবার ট্যারিফ লাগায়। সেই ট্যারিফে বলা হয় যে ভাই আপনাদেরকে এই মুহূর্তে থার্টি সেভেন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, thirty seven percent tax pay করতে হবে প্রত্যেকটা দেশকে, এই চোদ্দটা দেশকে। কত পার্সেন্ট? Thirty seven percent. এই ট্যাক্সের নাম কি ছিল? Reciprocal tax tariff. Reciprocal tariff মানে কি? ভাই তোমারও রইলো আমারও রইলো, ভাগিয়ে চুরিয়ে খাবো, এরকম ব্যাপার প্র্যাকটিক্যাল মাইন্ডে। তো তখন লাগায় থার্টি সেভেন পার্সেন্ট পাই ট্যারিফ। এরপর এরপর ঠিক কয়েকদিন পর পঁচিশে জুন, পঁচিশে জুন, ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প কি করছে, আবার বলছে না না থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফটা অনেক বেশি হয়ে যাচ্ছে, এটা কমিয়ে থার্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আসি। তো এবার থার্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আসলো। এবার প্রশ্ন হবে ডোনাল্ড ট্রাম্প বারবার একবার লাগাচ্ছে থার্টি সেভেন পার্সেন্ট, তারপর থার্টি ফাইভ পার্সেন্ট, তাহলে ও কি কি করছে? দেখুন ডোনাল্ড ট্রাম্প যখন আঠেরোই জুন নিয়ে থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল এই চোদ্দটা দেশের, ঠিক আছে, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিল। কি বলেছিল? যে এই ট্যারিফটা অ্যাক্টিভ হবে ফার্স্ট অগাস্ট থেকে। কবে থেকে বলেছিল? যে এই ট্যারিফটা অ্যাক্টিভ হবে ফার্স্ট অগাস্ট থেকে। ওকে, এটা কিন্তু বলেছিল। তার আগে তোমরা যা আমার সাথে বোঝাপড়া করা করে নাও, তোমরা আমাকে কি দেবে বলো, সেটা আগে ক্লিয়ার করে বলো ভাই, যে তোমরা আমাকে কি দেবে। ডোনাল্ড ট্রাম্পের ক্লিয়ার কথা ছিল। তো যখন এই মাত্র পাঁচ দিনের মধ্যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু থার্টি সেভেন থেকে থার্টি ফাইভ পার্সেন্ট চলে আসলো। বা বাংলাদেশ চাইছে যে এই ট্যারিফটাকে জিরো পার্সেন্ট করে দিতে, জিরো পার্সেন্ট করতে। বাংলাদেশ ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ার বলেছে not interested, হবে না। যা এখন যা অবস্থা, ফর্টি ফাইভ পার্সেন্ট যদি ট্যারিফ লেগে যায় তাহলে বাংলাদেশের যা ইকোনমি সেটা একদম ভেঙে পড়বে এবং তার থেকে পাকিস্তান ইকোনমি বেড়ে যাবে, তার থেকে পাকিস্তানের ইকোনমি বেড়ে যাবে, এমনই কিন্তু একটা বড় বিষয়। তো আপনারা যদি দেখেন খুব ভালোভাবে এখানে দেখবেন এগুলো মায়ানমারে কত পার্সেন্ট লাগিয়েছে, টেন ফোরটিন পার্সেন্ট, এগুলো সবার সাথে টেন পার্সেন্ট অ্যাড করে নেবেন, টেন পার্সেন্ট অ্যাড করে নেবেন, ঠিক আছে। দেখুন তারপর Cambodia thirty six percent plus ten percent, ঠিক আছে, তাহলে কত হচ্ছে ফর্টি সিক্স পার্সেন্ট। ওকে, দেখুন এবার দেখুন Bangladesh thirty five percent plus ten percent, তাহলে কত পার্সেন্ট হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা দেশের কিন্তু এই যে চোদ্দটা দেশ মানে ঘোষণা করেছে ডোনাল্ড ট্রাম্প, চোদ্দটা দেশে কিন্তু আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, চোদ্দটা দেশে, ক্লিয়ার। তো একটাই কথা বলবো, এই ছিল আপডেটটা। দেখা যাক মোহাম্মদ ইউনুস আমেরিকা প্রেসিডেন্টের সাথে কি আলোচনা করে এবং ফর্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফটাকে সরাতে পারে কিনা। এরপর যখন যাই আপডেট আসবে আমরা সবার আগে আপনাদের সামনে তুলে ধরবো। সকলে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং আপনার নিজস্ব মতামত এই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা এপিসোডে।